বর্তমানে প্রযুক্তির উৎকর্ষতায় মানুষ শুধু মহাকাশেই পৌঁছে যায়নি, বরং মহাকাশে নিয়মিত বসবাসও করছে। পৃথিবীর বাইরে মানুষের একমাত্র বসতি হল আন্তর্জাতিক মহাকাশ স্টেশন, যা ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন বা ISS নামে অধিক পরিচিত। এটি মূলত একটি গবেষণাগার। ভবিষ্যতে মহাশূন্যে আরও গভীরে অভিযান পরিচালনার জন্য যে ধরনের জ্ঞানের দরকার হবে, সেসব বিষয়ের গবেষণা করা হয় আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে। ২০০০ সালে এই গবেষণাগারটি তৈরির সময় ধারণা করা হয়েছিল এটি হয়তো ১৫ বছর টিকবে, কিন্তু ইতোমধ্যেই গবেষণাগারটি প্রায় ২৪ বছর ধরে চলছে। বিভিন্ন প্রযুক্তিগত উন্নয়ন এবং অংশীদার দেশগুলোর আগ্রহের কারণে এর মেয়াদ বারবার বৃদ্ধি করা হয়েছে। ২০৩০ সাল পর্যন্ত আন্তর্জাতিক মহাকাশ স্টেশন ব্যবহৃত হওয়ার কথা থাকলেও ইতোমধ্যেই বেশ কিছু ত্রুটির কারণে স্টেশনটি ব্যবহারের অযোগ্য হয়ে পড়ছে। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের ৫০টি স্থানে ফাটল খুঁজে পাওয়া গেছে, যার মধ্যে ৪টি বেশ বড় ধরনের। এর ফলে মহাকাশ স্টেশনের বাতাস বাইরে বেরিয়ে যাওয়ার মতো মারাত্মক ঝুঁকিও তৈরি হচ্ছে। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন কিভাবে তৈরি করা হয়েছিল এবং বর্তমানে এতে কী ধরনের সমস্যা দেখা দিয়েছে সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন মহাশূন্যে মনুষ্য নির্মিত সবচেয়ে বড় স্থাপনা। পৃথিবীতে বিভিন্ন খণ্ডে এই স্টেশন নির্মাণ করে মহাকাশে নিয়ে এগুলোকে জোড়া দেওয়া হয়েছে। মহাকাশ স্টেশনের এক একটি খণ্ড বা মডিউল তৈরি করা হয়েছে এশিয়া, ইউরোপ ও উত্তর আমেরিকার একাধিক দেশের সহায়তায়। মডিউলগুলোকে পৃথিবী থেকে মহাকাশের নির্মাণস্থলে পৌঁছানোর কাজে ব্যবহার করা হয়েছে তিন ধরনের রকেট। রকেটগুলো হল American space shuttle, Russian Proton rocket ও রাশিয়ান সয়ুজ রকেট। এই রকেটগুলো আবিষ্কার না হলে মহাকাশ স্টেশন কখনোই নির্মাণ করা সম্ভব হতো না। রকেটগুলো ব্যবহার করে মহাশূন্যে ভাসমান এই মানবদুর্গ নির্মাণ করতে ১৩ বছরেরও বেশি সময় লেগেছে। এই স্টেশন নির্মাণের শুরুটা হয়েছিল আমেরিকা ও রাশিয়ান দুটি স্টেশনকে মহাকাশে সংযুক্ত করার মাধ্যমে। আমেরিকান এবং রাশিয়ান দুটি মহাকাশ স্টেশনকে সংযুক্ত করার ঐতিহাসিক ঘটনাটি ঘটেছিল ১৯৭৫ সালের ১৭ই জুলাই। এটি ছিল অ্যাপোলো সয়ুজ টেস্ট প্রজেক্ট, যা মার্কিন যুক্তরাষ্ট্র এবং তৎকালীন সোভিয়েত ইউনিয়নের মধ্যে প্রথম যৌথ মহাকাশ মিশন। মার্কিন অ্যাপোলো মহাকাশযান ১৫ জুলাই ১৯৭৫ সালে উৎক্ষেপণ করা হয়। একই দিনে সোভিয়েত সয়ুজ মহাকাশযানও উৎক্ষেপণ করা হয়। এর দুই দিন পর ১৭ জুলাই মহাকাশে দুটি মহাকাশযানকে একসাথে সংযুক্ত করা হয়। ২০০০ সাল পর্যন্ত একের পর এক এই স্টেশন উন্নয়নের কাজ চলতে থাকে। পরবর্তীতে ২০০০ সালের নভেম্বর মাসের পর থেকে মহাকাশচারীরা নিয়মিতভাবে এখানে বসবাস করতে শুরু করে। এরপর থেকে এখনও পর্যন্ত মহাকাশ স্টেশন কখনও জনশূন্য হয়নি।
বর্তমানে মহাকাশ স্টেশনটির দৈর্ঘ্য একটি ফুটবল মাঠের চেয়েও বড় এবং এর ভেতরের পরিসর ৬ বেডরুমের সমান একটি বাসার সমান। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন প্রতি ঘণ্টায় ২৮,০০০ কিলোমিটার দূরত্ব অতিক্রম করে। এই গতিতে পৃথিবীকে একবার প্রদক্ষিণ করতে আইএসএস এর সময় লাগে মাত্র ৯২ মিনিট। মহাকাশ স্টেশন তুলনামূলক পৃথিবীর খুব কাছ দিয়ে প্রদক্ষিণ করে। ঘুরতে ঘুরতে একসময় আইএসএস পৃথিবীর আরও কাছাকাছি চলে আসে। যদি কোনো ব্যবস্থা না নেওয়া হয় তাহলে এটি প্রচণ্ড গতিতে পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করবে, আর সাথে সাথে এর বাইরের আবরণে সৃষ্টি হবে ভয়াবহ অগ্নিকাণ্ড। এ ধরনের মারাত্মক দুর্ঘটনা রোধ করতে নির্দিষ্ট সময় পরপর বিশেষ প্রযুক্তির সাহায্যে স্টেশনকে ঠেলে উপরের দিকে পাঠানো হয়, যাতে করে স্টেশন তার নিজস্ব কক্ষপথে প্রদক্ষিণ করতে পারে। সার্বক্ষণিকভাবে ৬ জন নভোচারী মহাকাশ স্টেশনে অবস্থান করে। তাদের প্রধান উদ্দেশ্য হল এমন সব বিজ্ঞানভিত্তিক গবেষণা করা যা শুধুমাত্র মহাশূন্যেই করা সম্ভব। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে সাধারণত একজন নভোচারী প্রায় ৬ মাস অবস্থান করেন, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আইএসএসের কর্মীকে প্রায় বছরখানেকও এখানে থাকতে হতে পারে। দীর্ঘ সময় পৃথিবী থেকে বিচ্ছিন্ন থাকার কারণে মানব শরীরে কী কী ধরনের পরিবর্তন আসতে পারে তাদের উপর সেসব পরীক্ষা করা হয়। বর্তমানে ১৫টি দেশ আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে তাদের গবেষণা ও কার্যক্রম পরিচালনা করে। এখানে কাজ করা দেশগুলো হল মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, রাশিয়া, জাপান এবং ইউরোপিয়ান স্পেস এজেন্সির অধীনে থাকা ১১টি দেশ। বহু দেশের দক্ষ গবেষকদের অংশগ্রহণের কারণে প্রকৃতপক্ষেই এটি একটি আন্তর্জাতিক বিজ্ঞান গবেষণাগারে পরিণত হয়েছে। ৩ দশকেরও বেশি সময়ে প্রায় ৩৫০ জনেরও বেশি নভোচারী এই মহাকাশ স্টেশনে কাজ করেছেন। অতীতে মহাকাশ স্টেশন থেকে ফিরে আসার সময় ২টি দুর্ঘটনায় ১৪ জন নভোচারী মৃত্যুবরণ করেছেন। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে কোনো ত্রুটি দেখা দিলে মহাকাশচারীরা দ্রুত তা মেরামত করার চেষ্টা করেন। তবে সাম্প্রতিক সময়ে স্টেশনটিতে ছিদ্র ও ফাটলের মাত্রা অনেক বেড়ে গেছে। যে কোনো যানবাহনের মতোই মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার কারণে এসব সমস্যা তৈরি হয়েছে। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের রাশিয়ান অংশেই মূলত সবচেয়ে বেশি ফাটল দেখা যাচ্ছে। এখনও পর্যন্ত ৫০টি স্থানে ফাটল খুঁজে পেয়েছেন রাশিয়ার প্রকৌশলীরা, যার মধ্যে বড় ধরনের ৪টি ফাটল চিহ্নিত করা হয়েছে। এর ফলে মহাকাশ স্টেশনে থাকা নভোচারীরা বড় ধরনের ঝুঁকির মধ্যে পড়তে পারেন। ফাটল মেরামতে এরই মধ্যে কাজ শুরু করেছে যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসা ও রাশিয়ার মহাকাশ সংস্থা রসকসমস।
আইএসএসের ফাটলের ফলে যেসব সমস্যা দেখা দিয়েছে তার মধ্যে সবচেয়ে ভয়াবহ বিষয় হল কিছু ফাটল দিয়ে বাতাস বের হচ্ছে। প্রতিদিন প্রায় ১.৭ কেজি বাতাস এখান থেকে বের হয়ে যাচ্ছে। কিন্তু সবচেয়ে বড় সমস্যা হল কোন ফাটল দিয়ে এই বাতাস বের হচ্ছে সেটি চিহ্নিত করা যাচ্ছে না। যে চারটি বড় ধরনের ফাটল রয়েছে সেগুলো আপাতত বন্ধ করা হলেও পুরোপুরি দুর্ঘটনার আশঙ্কা মুক্ত নয়। সে কারণে মহাকাশ স্টেশনে থাকা রাশিয়ার কম্পার্টমেন্টের একটি অংশ সম্পূর্ণ বন্ধ করে ফেলার প্রস্তুতি নেওয়া হচ্ছে। বর্তমানে ১১ জন নভোচারী স্পেস স্টেশনে বসবাস করছেন। নাসা বলছে আপাতত তারা নিরাপদে আছেন, কিন্তু জোড়াতালি দিয়ে ঠিক করা মহাকাশ স্টেশনে তাদেরকে আর বেশি দিন টিকিয়ে রাখা সম্ভব নাও হতে পারে। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন ইতোমধ্যেই তার নির্ধারিত কার্যকালের চেয়ে ১০ বছর অতিরিক্ত ব্যবহৃত হচ্ছে। সে কারণে একে দ্রুত সময়ের মধ্যে পৃথিবীর কক্ষপথ থেকে সরিয়ে ফেলতে হবে। এই কাজটি করার জন্য নাসা ইলন মাস্কের কোম্পানি স্পেসএক্সের সাথে চুক্তি করেছে। স্পেসএক্স এমন এক মহাকাশযান তৈরি করবে যার সাহায্যে মহাকাশ স্টেশনকে পৃথিবী থেকে অনেক দূরে নিয়ে যাওয়া হবে। একে যদি সফলভাবে পৃথিবীর কক্ষপথ থেকে সরানো না যায় তাহলে স্টেশনটি পৃথিবী পৃষ্ঠে আছড়ে পড়বে। কিন্তু মহাকাশ স্টেশনকে অবসরে পাঠানোর কাজটি খুব একটা সহজ হবে না। ভবিষ্যতে আরও উন্নত মানববাহী মহাকাশ প্রকল্প আর্টেমিস প্রোগ্রাম বা গেটওয়ে বাস্তবায়ন হতে ধারণার চেয়েও বেশি সময় লাগছে বলে এক প্রকার বাধ্য হয়েই মেয়াদোত্তীর্ণ এই স্টেশনকে এখনও টিকিয়ে রাখা হয়েছে। ২০৩০ সাল পর্যন্ত এই গবেষণাগারটি ব্যবহৃত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তবে ধারণা করা হচ্ছে ২০৩০ সালের পরে হয়তো আন্তর্জাতিক মহাকাশ স্টেশনকে বাণিজ্যিক উদ্দেশ্যে ব্যবহার করা হতে পারে। তখন বেসরকারি কোম্পানিগুলো এখানে গবেষণা পরিচালনার সুযোগ পাবে। এছাড়া মহাকাশ পর্যটনে ধনী ব্যক্তিরা মহাকাশে ঘুরতে গেলে আইএসএসকে তাদের হোটেল হিসেবে ব্যবহার করা হতে পারে, যার মাধ্যমে টাকা খরচ করে যে কেউ মহাকাশে কয়েকদিনের ছুটি কাটিয়ে আসতে পারবে। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের অবসানের পর রাশিয়া তাদের নিজস্ব মহাকাশ স্টেশন তৈরি করবে এবং যুক্তরাষ্ট্র তাদের আর্টেমিস মিশনের মাধ্যমে সরাসরি চাঁদের বুকে মানব বসতি গড়ে তোলার পরিকল্পনা করছে এবং চাঁদের কক্ষপথেই তারা একটি নতুন মহাকাশ স্টেশন তৈরি করবে। ভবিষ্যতে নাসা কিভাবে চাঁদে মানুষের স্থায়ী বসবাসের ব্যবস্থা করবে সে সম্পর্কে জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখতে পারেন। আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে কি কেন কিভাবে ফেসবুক পেজ লাইক এবং ফলো করুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।